আসসালামু আলাইকুম। ফেসবুক মার্কেটপ্লেস প্রতারণা। এখন আপনি বলতে পারেন ফেসবুক মার্কেটপ্লেসে আপনি পণ্য কিনবেন, সেখানে আবার কিসের প্রতারণা? এখানে তো প্রতারণা থাকার কোনো কথাই না, আমি ক্যাশ অন ডেলিভারি নিচ্ছি, তাও কেন প্রতারণা শিকার হব? সো দেখুন, এখানে কয়েকটি কারণ রয়েছে, যে কারণগুলো যদি আপনি ফলো না করেন বা যে বিষয়গুলো যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু আপনি ফেসবুক মার্কেটপ্লেসে প্রতারিত হবেন। আমি সেই বিষয়গুলো একটি একটি করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, আপনি যে পণ্যটি পছন্দ করবেন, ধরুন আপনি এই পণ্যটি পছন্দ করেছেন, সাপোজ এই পণ্যটি আপনি পছন্দ করেছেন, সো এই পণ্যটি আপনি ট্যাপ করবেন। ট্যাপ করে যখনই আপনি ফেসবুক মার্কেটপ্লেস থেকে পণ্য অর্ডার করবেন, সেটি পণ্য অর্ডার করার একটিমাত্র মাধ্যম, সেটি হচ্ছে মেসেজ করে। এই যে দেখতে পাচ্ছেন মেসেজ অপশন, এই মেসেজ করে কিন্তু ফেসবুক মার্কেটপ্লেস থেকে আপনি পণ্য কিনতে পারবেন, অন্যথায় কিন্তু ফেসবুক মার্কেটপ্লেস থেকে আপনি পণ্য কিনতে পারবেন না। সো আপনি যখন তাদেরকে এই মেসেজগুলো করবেন, করার পর তারা আপনাকে একটি অপশন দেবে, সেটি হচ্ছে যে ভাই আপনাকে অর্ডারটি কনফার্ম করার জন্য আপনাকে আগে ডেলিভারি চার্জটি পেমেন্ট করতে হবে। যখন আপনি ডেলিভারি চার্জটি পেমেন্ট করবেন তারা আপনাকে পণ্য দিবে না। আপনি এখানে আরেকটি মাধ্যমে আপনাকে প্রতারিত করবে, সেটি হচ্ছে তারা আপনাকে বলবে কুরিয়ারের মাধ্যমে আপনাকে পণ্যটি নিতে হবে। আপনি যখনই রাজি হবেন কুরিয়ারের মাধ্যমে পণ্যটি নেওয়ার জন্য, কুরিয়ারে আপনি জানেন কি না, কুরিয়ারে কিন্তু আগে পণ্য নেওয়ার আগে আপনাকে টাকা পেমেন্ট করতে হয়। আপনি যখন টাকা পেমেন্ট করে পণ্য নিয়ে আসবেন, দেখবেন যে আপনি যে পণ্যটি এখানে দেখেছেন এই পণ্যটি, সেই পণ্যটি নিয়ে অন্য একটি পণ্য আপনাকে দিয়ে দিয়েছে। আপনি তারপরে কিন্তু আর সেই পণ্যটি ওখান থেকে রিটার্ন করে দিতে পারবেন না। এখানে আরেকটি অপশন রয়েছে, সেটি হচ্ছে আপনি যখনই তাদের কাছে পণ্য অর্ডার করবেন, তারা বলবে যে আপনাকে ক্যাশ অন ডেলিভারি দিব, তবে আপনাকে ডেলিভারি চার্জটি পেমেন্ট করতে হবে। আপনি যখনই তাদেরকে পেমেন্ট করবেন তারা কিন্তু আপনাকে পণ্য দিবে না। এভাবে কিন্তু অনেক প্রতারিত হচ্ছে, অনেক প্রতারিত হচ্ছে। সো প্রতারণা হওয়ার আগে আপনি পণ্যটি দেখে যাচাই করে ক্যাশ অন ডেলিভারিতে পণ্যটি নেবেন। ক্যাশ অন ডেলিভারি মানে হচ্ছে যে আপনি সম্পূর্ণ টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখবেন, তারপরে হচ্ছে টাকা পরিশোধ করবেন। এই শর্তে যদি কেউ রাজি হয় তাহলে আপনি তার কাছ থেকে পণ্য কিনবেন, অন্যথায় ফেসবুক মার্কেটপ্লেস থেকে পণ্য কিনবেন না। সবাই কিন্তু প্রতারণা করে না, অনেকেই কিন্তু প্রতারণা করে, যার কারণে এই ভিডিওটি করা। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।